জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো প্রস্রাবে ইনফেকশান বা প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার নিয়মিত এই জিনিস আপনি যদি তিন দিন খান, আপনার এই প্রস্রাবে জ্বালাপোড়া বা প্রস্রাবে ইনফেকশান বা প্রস্রাব থলিতে পাথর, যার জন্য আপনি দিনরাত মারাত্মক চিন্তায় বা কষ্টের মধ্যে জর্জরিত রয়েছেন। তাই বলবো দর্শক বন্ধু, আজকের এই জিনিসটি আপনি যদি নিয়মিত খেতে পারেন, আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক বন্ধু, যে সমস্যায় আপনি বহুদিন ধরে জর্জরিত রয়েছেন, বহু রকম চিকিৎসা করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, এখনও পর্যন্ত দর্শক বন্ধু আপনার সেই প্রস্রাবে ইনফেকশান বা প্রস্রাবে জ্বালাপোড়ায় জর্জরিত হয়ে রয়েছেন, তবু আপনার এই সমস্যা দূর হচ্ছে না দর্শক বন্ধু। তাই বলবো দর্শক বন্ধু, আজকের এই খাবারটি একদম ঘরোয়া টিপস। আপনি এই জিনিসটি যদি নিয়মিত খেতে পারেন, আপনার সেই প্রস্রাবে জ্বালাপোড়া বা ইনফেকশান বা যে কোনো প্রস্রাবথলিতে পাথর, এই সমস্যাগুলো দর্শক বন্ধু দূর হবে। যে চিন্তার মধ্যে রাত কাটাতে হচ্ছে, সময় শুধু এই চিন্তার মধ্যেই কাটতে হচ্ছে দর্শক বন্ধু, এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন খুব দ্রুতভাবে দর্শক বন্ধু। তাই যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, এই প্রস্রাবে জ্বালাপোড়া বা ইনফেকশান বা পাথর, এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে নিয়মিত তিন দিন এই জিনিসটা খান, দেখুন আপনার এই সমস্যা থেকে আপনি খুব দ্রুতভাবে দর্শক বন্ধু মুক্তি পাবেন, চিরজীবনের মতো এই সমস্যা বিদায় নেবে দর্শক বন্ধু। চলুন তাহলে দর্শক বন্ধু, আপনাকে এই সমস্যা দূর করার জন্য কি কি জিনিস খেতে হবে এবং কি কি জিনিস সংগ্রহ করে কি নিয়ম পালন করে খেতে হবে সেই বিষয় আমি আপনাকে জানাবো। তাই বলবো যদি প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝে নিয়মিত তিন দিন এই খাবারটি আপনি খান। দর্শক বন্ধু, নিয়মিত আপনাকে এই খাবারটা খেতে হবে। মুসুরির ডাল, যে মুসুরির ডাল আছে, সেই আমরা নিত্য ডাল খাই যে মুসুরির ডাল, সেই মুসুরির ডাল আপনাকে নিয়ে আসতে হবে। আর নিয়ে আসতে হবে মধু। এই দুটো জিনিস আপনাকে নিয়ে আসতে হবে বাড়িতে। নিয়ে এসে প্রত্যহ সন্ধ্যাবেলায় দর্শক বন্ধু, প্রত্যহ সন্ধ্যাবেলায় পঞ্চাশ থেকে সত্তর গ্রাম বা একশো গ্রাম মুসুরির ডাল সন্ধ্যাবেলায় পরিষ্কার জলে ভিজিয়ে রাখবেন। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে সম্পূর্ণ বিষয় ভালোভাবে বুঝতে হবে। আমি যে জলে ভিজিয়ে রাখতে বললাম, তার আগে ওই মুসুরির ডাল কিন্তু ধোবেন না, বাজার থেকে যা নিয়ে আসবেন পরিষ্কার দেখে নিয়ে আসবেন। প্রথম ধোয়া জল যেটা চুবিয়ে দেবেন ওই জলটাই খেতে হবে। ওই ধুয়ে নিয়ে তারপরে খাবেন তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। ওই মুসুরির ডাল ভেজানো জল আপনাকে রাখতে হবে পরের দিন সকালবেলায়। আগের দিন সন্ধ্যাবেলায় রাখলেন, পরের দিন সকালবেলায় দর্শক বন্ধু আপনাকে একটি পাত্রে ছেঁকে নিতে হবে। মুসুরির ডালটা ছেঁকে নিয়ে দেড় চামচ মধু মিশ্রিত করতে হবে। করে প্রত্যহ তিন দিন আপনি খান সকালবেলায় খালি পেটে। দেখুন আপনার সেই প্রস্রাবের জ্বালা পড়া বা ইনফেকশান দূর হবে। এবং তার সাথে আরও কিছু জিনিস দর্শক বন্ধু খেতে হবে, সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, এই মুসুরির ডাল এবং মধু যেভাবে আপনাকে খেতে বললাম, তার সাথে দুপুরবেলায় একটা করে ডাব খাবেন এই তিন দিন। আর একটু ঠান্ডা খাবার খাবেন, যেমন নুন চিনির শরবত, এরকম কোনো খাবার বা আখের গুড়ের শরবত যদি নিয়মিত তিন দিন খেতে পারেন, দেখবেন চিরজীবনের মতো বিদায় নেবে এই প্রস্রাবের জ্বালা পড়া বা ইনফেকশান বা পাথর হয়ে গেছে, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে খান, মুক্তি পাবেন দর্শক বন্ধু। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।